এত কিছুর পরও এটা প্রমাণিত হয়েছে যে সুপ্রিম কোর্টের নির্বাচনের জায়গা যথাযথভাবে সম্পন্ন হয়েছে এবং নির্বাচনের ফলাফল এটা এখানে বিএনপি সভাপতি পদে নির্বাচিত হয়ে প্রমাণ করলো যে এই নির্বাচন একেবারেই স্বচ্ছ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। বিচ্ছিন্ন দু একটা ঘটনা ঘটেছে, সেটা আমাদের মতো দেশে ঘটতেই পারে। কিন্তু আমি একটা কথা বলতে চাই যে কোনো অপরাধ বা অপকর্ম আজকে সরকারি দলের ছত্রছায়ায় যদি হয়ে থাকে, সরকার সেখানে এইসব কর্মকাণ্ডের অপরাধের ব্যাপারে কাউকে যখন ছাড় দেয় না, তখন বুঝতে হবে সরকারের এখানে শূন্য সহিষ্ণুতার নীতি অটল রয়েছে, বজায় রেখেছে এবং সরকার এখানে কোনো অবস্থাতেই আপোষ করবে না, অপরাধীকে অপরাধী হিসাবে চিহ্নিত করবে এবং বিচার করবে, তিনি যতই প্রভাবশালী হোক।
আমরা ভিডিওতে যে বিষয়টি দেখেছি যে যুবলীগের অনেকেই সেখানে অনাহতভাবে প্রবেশ করে মারধর অংশ নিয়েছেন বা বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন। সাংগঠনিকভাবে যুবলীগ থেকে বা আওয়ামী_লীগ থেকে কোনো পদক্ষেপ তাদের বিরুদ্ধে নেওয়া হয়েছে কিনা বা হবে কিনা?
আমি যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী_লীগ এটা বুঝি না। আমি বুঝি অপরাধী, অপরাধ করেছে সে অপরাধী, সে যেই হোক, যেখানেই তার অবস্থান হোক, কোনো ছাড় দেওয়া। প্রধানমন্ত্রী অত্যন্ত কঠোর।
আপনাদের একটা গল্প মনে আছে না, যে ওই কি বলে, যে যখন বালকরা মানে একটা পুকুরে ব্যাঙকে ঢিল মারছে, তখন সেই ব্যাঙের রাজা বলছে তোমরা ঢিল মারছো কিন্তু আমরা খেলছি, তোমাদের যেটা খেলা সেটা আমাদের মৃত্যু। উনি যেটি বলছেন সেতুমন্ত্রী, এটা ওনার কাছে নিছক সাধারণ ঘটনা হতে পারে, কিন্তু এটা যে একটা বৃহৎ এবং ব্যাপক জনগণের অধিকার এবং এদেশের মানুষের নাগরিক স্বাধীনতা থেকে শুরু করে সব কিছুর যে শক্তি নিহিত রয়েছে, সেই শক্তির যে আত্মা, সেই আত্মাকে মেরে ফেলা হয়েছে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির নির্বাচনে সহিংসতা করে, তাণ্ডব করে, মারামারি করে, নিজেরা নিজেদের লোককে আঘাত করে এবং ব্যালট বক্স ছিনতাই করে তারা যে ন্যাক্কারজনক দৃষ্টান্ত স্থাপন করেছে, সেটা ওবায়দুল কাদের সাহেবদের ঐতিহ্যের মধ্যে এটা রয়েছে। এই কারণে এটা তার কাছে একটা নিছক ঘটনা, কিন্তু গোটা জাতির কাছে এটি একটি বড় ঘটনা।
বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাটাই আসলে এই বাকশাল ধ্বংস করে দিয়েছে। বাকশালের ইতিহাস আমরা যারা এর আগে বলেছি বারবার যে বাকশালের ফ্রেমওয়ার্কটা আপনাকে বুঝতে হবে। সে আপনাকে একটা নির্বাচন করতে দেবে, সে আপনাকে নির্বাচনের প্রচার প্রপাগান্ডা করতে দেবে, সে লাইন ধরে আপনাকে ভোট দিতে দিবে, সে আপনাকে পোলিং এজেন্ট দিতে দিবে, নির্বাচনের সব আয়োজন শেষ করে দিয়ে দিন শেষে বাকশাল ঠিক করে দেবে যে আসলে সভাপতি কে হইছে, সেক্রেটারি কে হইছে, সম্পাদক কে হইছে আর সদস্য কে হইছে। এবং দেখেন এটা করে দিয়ে কি করেছে, সুপ্রিম কোর্টে একটা ডিল করার মধ্য দিয়ে একজনকে সভাপতি করছে বিএনপির, আর বিএনপির সেক্রেটারি ক্যান্ডিডেটকে অ্যারেস্ট করেছে অন্য নেতৃবৃন্দকে সহ। তাহলে বিএনপির ভিতরেও দেখেন একটা ধোঁয়াশা তৈরি করে দিয়েছে যে বিএনপির অনেক নেতারাই এখন মনে করেন যে বিএনপির যিনি সভাপতি হয়েছেন উনি আওয়ামী লীগের সাথে দালালি করে টোরে সভাপতি হয়েছেন। আবার সেক্রেটারি পদে ওনাকে কেন আটকানো হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, এই নির্বাচনের এই নাটকের পরে যেন ওনার নেতৃত্বে সুপ্রিম কোর্টে আইনজীবীরা কোনো আন্দোলনে না যান, অতএব এখন থেকেই ওনাকে এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করা। তো এই সব কিছু মিলিয়ে যেটা হচ্ছে যে বাকশালের নির্বাচন পদ্ধতি হচ্ছে যে আপনি সব কিছু করবেন নির্বাচনের, কিন্তু ফলটা আমার, আমি ঠিক করে দেব যে আসলে সভাপতি কে হবে, সেক্রেটারি কে হবে। এটা হচ্ছে বাকশালের নির্বাচনের মডেল। ঢাকা বারেও তাই হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা society, welfare association, BGMEA, FBCCI সব জায়গায় দেখেন এই সভাপতি সেক্রেটারি ঠিকঠাক করে দেওয়ার একটা নির্বাচন পদ্ধতি চালু হয়েছে। এটা বাকশালের মডেল। এটা ৭৪-৭৫-এ আমরা দেখেছি বাকশাল হওয়ার পরে আওয়ামী লীগের নেতারা ঠিক করে দিত যে কোন কোঅপারেটিভ সমিতি, কোন এনজিওর সভাপতি, সেক্রেটারি, সম্পাদক কারা হবে না হবে, কোন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার কারা না হবে। এটা বাকশালের মডেল। অতএব এটা হচ্ছে বাকশাল 2, এবং ওই 2 এর ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে দেশের সকল নির্বাচনী কাঠামোতে বাকশালের যে ভাইরাস আছে, আপনারা প্রত্যেক জায়গায় দেখবেন যে আউয়াল কমিশনের ছবি দেখা যায়। আউয়াল কমিশন যেটা ফেলানি দিবসের নির্বাচন করছে, ঠিক একই রকম দালাল প্রত্যেক নির্বাচন কমিশনে দেখবেন বাকশালের এই মডেলটা বাস্তবায়ন করে চলছে, এবং এইটা ফিউচারে আপনারা দেখবেন। লড়াই করে এই সরকারকে ক্ষমতাচ্যুত করবার আগ পর্যন্ত বাংলাদেশের কোনো কিছু আর নিরাপদ না। আপনার পথে ঘাটে আপনি নিরাপদ না, আপনার রাস্তায় আপনি পণ্য কিনতে বাজারে যাবেন সেখানে আপনি নিরাপদ না, আপনি ভোট দিতে যাবেন সেখানে নিরাপদ না, কোথাও আপনার কোনো নিরাপত্তা নাই। তাহলে একমাত্র সমাধান হচ্ছে আওয়ামী লীগের এই বাকশালের বিরুদ্ধে লড়াই, প্রতিবাদ এবং আন্দোলনকে কন্টিনিউ করা কোনো না কোনো ফর্মে। আজকের সেটাই হচ্ছে আমাদের এই রমজানে দেশবাসীর প্রতি আহ্বান।
বাংলাদেশে দখলের রাজনীতি চলছে, সিলেকশনের রাজনীতি চলছে, হাইকোর্ট প্রাঙ্গণ পর্যন্ত দখল করার যে প্রক্রিয়া চলেছে আপনারা ইতিমধ্যে দেখেছেন। আইনজীবীদের ভোট হচ্ছে, ওখানে দখল করার কি আছে?
সারা দেশে জনগণের ভোট তো দখল হয়ে গেছে, এখন আইনজীবীদের ভোটও দখল করতে হবে, এখন ব্যবসায়ীদের ভোটও দখল করতে হবে। প্রতিটি ক্ষেত্রে এই যে দখলের প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় নারী শুধু নয়, বাংলাদেশের নাগরিকরা সকলে বঞ্চিত হচ্ছে, তাদের সব অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে।
বাংলাদেশের কোথাও পাড়া মহল্লা এলাকায় কোনো ক্লাব, কোনো লাইব্রেরি, কোনো প্রতিষ্ঠানে পর্যন্ত এখন ভোট অনুষ্ঠিত হয় না, সবটা আওয়ামী লীগের লোকেরা দখল করে নেয়। দুদিন ধরে সুপ্রিম কোর্ট বারের নির্বাচন হয়েছে, আপনারা জানেন। এটা হচ্ছে বাংলাদেশ বিচার বিভাগের অ্যাপেক্স বডি, সর্বোচ্চ পদ, সর্বোচ্চ আদালত। এরপরে আর মানুষের বিচার চাইতে যাওয়ার জায়গা নেই। সেখানে রাতে ব্যালট বাক্স ছিনতাই করে নিয়ে যাওয়া হয়েছে, ব্যালট পেপার ছিনতাই করে নিয়ে যাওয়া হয়েছে। আওয়ামী যুবলীগের যিনি চেয়ারম্যান, তার স্ত্রী নিজে তার লোকজন দিয়ে এই কাজগুলো করিয়েছেন। তার স্ত্রী এই আদালতের একজন আইনজীবী। তো এই যে সব জায়গায় একটা লুটপাটের ব্যাপার চলছে, এই ব্যাপারে সবচেয়ে বড় বাধা হলো তাদের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলোর প্রতিবাদী নেতাকর্মীরা, যেই কারণে বেগম খালেদা জিয়া মুক্তি পাচ্ছেন না।
সুপ্রিম কোর্টে কি হয়েছে দেখেছেন? সর্বোচ্চ জায়গা তো বিচার চাইবেন যেখানে, যদি পুলিশ কোনো কাজ না করে, আর্মি যদি অন্যায় করে, সরকারের মন্ত্রী যদি কোনো অন্যায় করে, আপনি কোর্টে যেতে পারেন, বিচার চাইতে পারেন। সেই সুপ্রিম কোর্টের মধ্যে কি কাণ্ড ঘটেছে দেখেছেন? আজকের পেপার খুলবেন, এক সাধারণ সম্পাদককে পুলিশ গ্রেফতার করেছে, আর এক সাধারণ সম্পাদককে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এক সাধারণ সম্পাদক কে জানেন আপনারা? হয়তো অনেকে নামও জানেন, উনি কার কি তাও জানেন, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। অথচ সেই রাত্রে তার বাসায় পুলিশ হামলা করেছিল, চারজনকে গ্রেফতার করেছে। ওই মহিলা ছিলেন ওখানে নাকি ছিলেন না, এটা পত্রিকাও লেখা নাই, কোনো পত্রিকায় পরের দিন নিউজ ছাপতে দেয়নি। অর্থাৎ নিজের মানুষকে বাঁচাবার জন্য সব কিছু করবে, যে আমার আত্মীয় নয়, যে আমার নিজের নয়। এখন সব পরিবারের সংজ্ঞা ঠিক করে না, এই হলে আমার পরিবার, বাকি কেউ আমার পরিবারের সদস্য নয়। আমার পরিবারের যারা, তাদের জন্য সব ধরনের সিকিউরিটি দেওয়া হবে, আর বাকিদের বেলা আমি জানি না।